Hello everyone, welcome to my channel Tomader Sohochori Dipika. আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আর আপনাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। আজ হচ্ছে রবিবার আর আজ হচ্ছে ভূত চতুর্দশী। আপনাদের সবাইকে জানাই শুভ কালী পুজো আর শুভ দীপাবলির অনেক শুভেচ্ছা। আপনাদের পরিবারে আসুক সুখ আর স্বাচ্ছন্দ্য। আজকের দিনে আপনাদের সবার পরিবার থেকে সমস্ত অশুভ শক্তি যেন দূরে সরে যায়। তো আজ যেহেতু ভূত চতুর্দশী, তো 14 প্রদীপ তো জ্বালাতেই হয়। যদিও প্রদীপ আমাদের কাছে নেই, তাই 14 মোমবাতি আমরা জ্বালাবো। চলুন তাহলে ঝটপট মোমবাতিগুলো জ্বালিয়ে ঠাকুরের কাছে প্রণাম জানিয়ে আসি।
তো মাম্মা আর শোভন এখন ডেকোরেশন করা শুরু করে দিয়েছে। এই বিদেশে থেকে আমরা বেশি কিছু করতে যদিও পারি না, তবে এই ছোট ছোট খুশিগুলোতে আমরা নিজেদেরকে আনন্দে রাখার চেষ্টা করি। তো চলুন 14টা মোমবাতি তাহলে জ্বালিয়ে নিই। আর মাম্মাও বলছিল যে মা আমি তোমাকে হেল্প করব। আমি বললাম না বাবা, এগুলোতে হেল্প করতে হবে না, কারণ একবার যদি ছ্যাঁকা খেয়ে যায় না প্রচণ্ড কষ্ট পাবে ছেলেটা। এই যে ছোট ছোট খুশিগুলো মনকে যে কতটা আনন্দ দেয় সেটা ভাষায় বলে বোঝানো যায় না। মোমবাতিগুলো সব জ্বালানো হয়ে গেছে, এখন মায়ের কাছে মোমবাতি দেওয়ার সময় হয়ে গেছে। আর দেখুন ঘরটা মোমবাতির আলোতে কতটা আলোকিত হয়েছে, চারিদিকটা কতই না সুন্দর দেখাচ্ছে, তাই না বলুন? মায়ের কাছে তো মোমবাতি দেওয়া হয়ে গেছে, এইবারে একটা একটা করে ঘরের চারিদিকে মোমবাতি দিয়ে দিই।
আস্তে করো বাবা। হ্যাঁ গুড।
Catch it.
খুব সাবধানে, ছেলেকে যখন দেওয়া হবে খুব সাবধানে। হ্যাঁ,
আমাদের দেখা দেখি মাম্মাও বারবার মোমবাতি দিতে চাইছিল, কিন্তু মোমবাতিটা কিছুটা গলে যাওয়ার জন্য আমরা আর ভয়ে ওকে দিতে চাইছিলাম না। আমার ঠাকুর দেবতারা সবাই কিন্তু এখানেই রয়েছে। মাম্মা এখন ওর দিদান দাদানকে ফোন করতেই ব্যস্ত, তাই ওকে এখন দেখা যাচ্ছে না। এই দেখুন ফোন নিয়ে চারিদিকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখা আজ হচ্ছে সোমবার আর এখন বাজে সকাল 7:30।
কেমন ঘর সাজিয়েছে।
আকাশের অবস্থা খুবই খারাপ, একদম কুয়াশায় ভরে আছে চারিদিক। তবে এখনো অবধি কিন্তু কোনো বৃষ্টি হয়নি, রাস্তা কিন্তু একেবারে শুকনোই রয়েছে।
আজ তো কালী পুজো, আর আপনাদের আবারও জানাই কালী পুজোর অনেক শুভেচ্ছা। আপনাদের ভগবান মঙ্গল করুক। তো যাই হোক, এখন বাজে সকাল 9:30। শোভন অফিসে চলে গেছে আর ছেলেও কিন্তু স্কুলে চলে গেছে। আজকে আমি খুব একটা বেশি কিছু রান্না করব না। তো আজকে আমি বানাবো খিচুড়ি, কালাজিরা রাইস দিয়ে করব, সবজি খিচুড়ি বানাবো। আর করব হচ্ছে ফুলকপি আলু ভাজা। আর আমি ভেজিটেবল টকটা কালকেই করে রেখেছিলাম, সেটাই শোভনকে দেবো দুপুরবেলা। শোভন তো টক খেতে খুব ভালোবাসে। পুজো বা উৎসবের দিনে শোভন কিন্তু খিচুড়ি খেতে খুব ভালোবাসে, তাই পুজো বা কোনো অনুষ্ঠান হলে আমি কিন্তু ওকে খিচুড়িটা বানিয়ে দিই। আমরা আজকে একটু বেরোবো সন্ধ্যের দিকে,
আসলে পুজো আশ্রা দিনে একদম বাড়িতে থাকতে ইচ্ছা করে না। এখানে কালী পুজো হয় শুনেছি, তবে আমরা ঠিক জানি না কালী পুজো দেখতে পাবো কিনা। দুর্গা পুজোর সময় আপনাদের যে হিন্দু মন্দিরে নিয়ে গেছিলাম, ওখানেই শুনেছি নাকি দিওয়ালির অনুষ্ঠান হয়, তো সেখানেই যাব। যদি দিওয়ালির কোনো অনুষ্ঠান হয় দেখবো, কিছুক্ষণ সময় কাটিয়ে তারপরে আমরা বাড়ি ফিরবো। তাহলে চলুন রান্নাটা করে নিই, কারণ শোভন আবার একটার মধ্যে খেতে চলে আসবে, তার আগে কিন্তু আমাকে সব রান্নাঘরের কাজ কমপ্লিট করে নিতে হয়। তো চলুন রান্নাটা করে নেওয়া যাক।
এখন আমি বানাবো খিচুড়ি, তার জন্য আমি নিয়েছি কালাজিরা রাইস, তার সাথে আছে ছোলার ডাল আর আছে মুগ ডাল, আর নিয়ে নিয়েছি 3 রকমের সবজি। আর এখন আমি ভেজে নিচ্ছি ফুলকপি আলু ভাজা।
আর
খিচুড়ির সাথে ফুলকপি আলু ভাজা খেতেও কিন্তু বেশ ভালো লাগে। জিরা রাইস দিয়ে সেই গোবিন্দভোগ চালের মতো গন্ধটা বেরোয় না ঠিকই, এই চাল দিয়ে খিচুড়ি বানালে খেতেও কিন্তু খুব একটা খারাপ লাগে না।
লাগে তবে
তো এখানে আমি খিচুড়ির জন্য সবজিগুলো ভেজে নিচ্ছি।
না,
এখন আমি সবজিগুলোকে খিচুড়ির সাথে মিশিয়ে দেবো।
ভালো করে
সবজিগুলোকে ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটি। এটা যেহেতু ফ্রোজেন মটরশুঁটি তাই একটু দেরি করেই আমি অ্যাড করে দিলাম। তো এখন আমি খিচুড়ির মশলাটা রেডি করে নেব।
দিলাম।
আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি হচ্ছে সর্ষের তেল, তার মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে, তেজপাতা আর কাঁচা লঙ্কা।
ফোড়ন
এইবারে আমি দেব টমেটো কুচি। টমেটো কুচিটা একটু নরম হয়ে আসলে তার মধ্যে দিয়ে দিলাম আদা জিরে বাটা আর ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। ভালো করে কষিয়ে নেওয়ার পরে মশলাটাকে আমি খিচুড়ির সাথে ভালো করে মিশিয়ে নিই।
দিলাম,
খিচুড়িটা আমার এখন প্রায় হয়ে এসেছে। এখন আমি ঘি আর গরম মশলা দিয়ে গরম গরম খিচুড়ি প্লেটে সার্ভ করে নিই। শোভন এখন লাঞ্চ করতে এসে গেছে।
নিচ্ছি।
এখন বাজে দুপুর 12:30 মতো। আজকে শোভন একটু তাড়াতাড়ি বাড়ি এসেছে। তো শোভন যতক্ষণ লাঞ্চটা করছে ততক্ষণ আমি ওর জন্য এই যে ফলগুলো কেটে নিচ্ছি। আজকে আমি ওকে দেব আপেল, শসা আর কিউই।
আর
আর এগুলো কিন্তু ও অফিসে নিয়ে যায় সন্ধেবেলা বা বিকেলবেলা বসে বসে খাবার জন্য। তো আমি তাড়াতাড়ি করে বাসনগুলো মেজে নিই, কারণ শোভনের খাওয়া হয়ে গেছে, ও এখন আবার অফিসের দিকে রওনা দেবে।
শোভনের লাঞ্চ করা হয়ে গেছে, এখন শোভন আবার অফিসের দিকে রওনা দিচ্ছে। আর বাইরে দেখুন কত বৃষ্টি হয়ে গেছে।
তাড়াতাড়ি ফিরো কিন্তু আজকে, সাবধানে যেও। তো এই যে মাম্মা এসে গেছে বাড়িতে স্কুল থেকে, আর ওর কাছে রয়েছে ছাতা, মানে ছাতা দেখলেই খুব খুশি হয়ে যায়। মাম্মা মাম্মা আসতে বাবা, এত জোরে কেউ দরজা আটকায়? দরজাটা তো ভেঙে যাবে বাবা, দুষ্টুমি কেন করছো?
এখন বাজে সন্ধে 6:30। আমরা ক্যাব বুক করেছি, ক্যাব আসলেই আমরা হিন্দু মন্দিরের দিকে বেরিয়ে পড়ব। আর ওখানে পৌঁছাতে আমাদের সময় লাগবে আধ ঘন্টা মতো। তো আমরা এখন আছি হিন্দু মন্দিরে। আর দেখুন দিওয়ালির জন্য কি সুন্দর চারিদিকটা সাজিয়েছে লাইট দিয়ে। আর দিওয়ালিতে কত সুন্দর চারিদিকটা আলোতে ভরে ওঠে, তাই না? আপনাদের তো এখানে আগেও নিয়ে এসেছি দুর্গাপুজোয়। চলুন ভেতরের দিকে যাই, দেখি কিরম ভিড় হয়েছে, কারণ বাইরের থেকে কিন্তু বেশ ভিড় লাগছে।
ভেতরে এসেই দেখলাম অনুষ্ঠান কিন্তু অনেকক্ষণ আগে দিয়েই শুরু হয়ে গেছে। আমাদের কিন্তু আসতে প্রায় অনেকটাই লেট হয়ে গেছে। ভেতরে দেখুন কত ভিড় হয়েছে, সবাই কিন্তু দিওয়ালির আনন্দে মেতে উঠেছে। এত সুন্দর পরিবেশ, মনেই হচ্ছে না যে আমরা বিদেশের মাটিতে রয়েছি। বাচ্চাটা কত ছোট, কিন্তু কত সুন্দরভাবে আমাদের বুঝিয়ে দিল কেন দিওয়ালি অনুষ্ঠিত হয়। এই যে আমার সোনা বাবা, কতই না সুন্দর লাগছে আমার বাবাটাকে। আমরা পুরো অনুষ্ঠানটা দেখতে পারবো না, কারণ এখনই বাজে রাত 8:30। পুরো অনুষ্ঠান দেখতে গেলে আমাদের ফিরতে ফিরতে কিন্তু অনেকটাই রাত হয়ে যাবে।
আমরা একটু মারহাবাতে এসেছি, দেখি ভেতরে গিয়ে বিরিয়ানি পাই কিনা। যদি বিরিয়ানি পাই তাহলে বিরিয়ানি নিয়ে বাড়ি ফিরবো, না হলে কোনো রেস্টুরেন্ট থেকে কিছু খেয়ে তারপরে বাড়ি ফিরবো।
তো শোভন এখন অর্ডার করছে, আর আমরা জিজ্ঞেস করেছিলাম যে এখানে চাউমিন পাওয়া যাবে কি না, তো বলল যে চাউমিনটা কিন্তু শেষ হয়ে গেছে। আর মাম্মাকে দেখুন, এখানে দুষ্টুমি শুরু হয়ে গেছে ওর।
তো আমরা বিরিয়ানিটা আগের থেকে অর্ডার করে রেখেছিলাম, ওরা 3টে তুলে রেখেছিল আমাদের জন্য, মানে 3 প্লেট বিরিয়ানি। তো খুব খুশি আমরা, অ্যাটলিস্ট বিরিয়ানিটা পেয়েছি। তো এখানে খুব সুন্দর জানেন তো বাজি ফাটছে, তো আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে বাইরে দেখছি। শোভন ভেতর থেকে বিরিয়ানিটা আনবে, তারপরে আমরা বাড়ির দিকে রওনা দেবো। তো আমরা এখন ম্যাঙ্গো লস্যিটা নিয়ে নিয়েছি, প্রচণ্ড খিদে পেয়েছে জোরে, কিচ্ছু খাইনি আমরা। তো যাই হোক, আমরা এখন ছুটতে ছুটতে যাচ্ছি, বাস ধরবো, কারণ লাস্ট বাস আছে, ওটা যদি মিস করে যাই তাহলে কিন্তু আমাদের ক্যাবে করে যেতে হবে।
দিওয়ালি কেমন লাগলো? দিওয়ালি অনুষ্ঠান?
দিওয়ালি অনুষ্ঠান তো ভালোই হলো, আরও অনেক কিছু জানতেও পারলাম কেন দিওয়ালি মানে আমরা পালন করি। তো যাই হোক, সবই ভালো লাগলো, কিন্তু মায়ের দর্শন পেলাম না। তো মায়ের দর্শন পেলে মনটা আরও খুশি হতো। তো এখন আমরা দাঁড়িয়ে আছি বাস স্টপে, আমাদের বাস হচ্ছে 9:25-এ, আসলেই আমরা বাড়ির দিকে রওনা দেব।
আমার তো ম্যাঙ্গো লস্যি খাওয়া হয়ে গেছে, মাম্মাকে একটু পরেই লস্যিটা দিলাম। আসলে প্রচণ্ড ঠান্ডা ছিল, তাই একটু গরম হওয়াতে ওকে দেওয়া হয়েছে। তো মাম্মা এখন বাসে উঠে গেছে, এখন আমরা রওনা দেব আমাদের বাড়ির দিকে। বাস চলতে শুরু করে দিয়েছে, আর বাইরেটা দেখুন কেমন ঘুটঘুটে অন্ধকার। এখন বাজে রাত 10:20। তো আমরা এখন একটু ফ্রেশ হব, তারপরে কিন্তু ডিনারটা সেরে নেব। আমার আবার কাল সকালে স্কুলও রয়েছে। তো আমি ফ্রেশ হয়েই কিচেনে চলে এসেছি বিরিয়ানিটা নেওয়ার জন্য। বিরিয়ানির মধ্যে দুটো বড় বড় চিকেন দিয়েছে। তো মাম্মাও বায়না করছে যে রাতে আমাদের সাথে ডিনারে বিরিয়ানিই খাবে। মাম্মার জন্য আমি ভাত আর তরকারি রেখে দিয়েছিলাম, ভেবেছিলাম ওকে রাতে ভাত খাইয়ে দেবো, তবে ও বিরিয়ানি খাবে বলছে। তো যাই হোক, আমরাও ডিনারটা করে নিই। তবে ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। আমার ব্লগ যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আমি ফিরবো নতুন আরেকটা ব্লগের সাথে, ততদিন আপনারা ভালো থাকবেন। টাটা।